আজকে class 7 আসন্ন মান চ্যাপ্টারে কষে দেখি 10 এর 133 নম্বর পেজের এই 7 দাগ এবং এই যে 8 দাগের অঙ্ক কিন্তু আমাদের বাকি ছিল, এইটুকু আজকে পুরোপুরি করে আমরা আজকে কষে দেখি 10 শেষ করে ফেলবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো 7 দাগের এই পুরোপুরি ছকটা কিন্তু আমি এখানটা খাতায় টুকে রেখেছি, তোমরা যদি এরকমই খাতায় টুকে নাও তাহলে বেশি ভালো হয়। দেখো প্রথমে কি বলেছে, মূল সংখ্যা এখানে দেওয়া আছে, লক্ষে আসন্ন মান, সহস্রে আসন্ন মান এবং শতকে আসন্ন মান বার করতে হবে আমাকে। দেখো আসন্ন মান আমরা এর আগেও কিন্তু করে এসেছি, কিন্তু ওটা দশমিকে ছিল তখন, তাই তো? এবার কিন্তু দশমিক কিন্তু কোথাও দেওয়া নাই, এখানটা একটা লক্ষতে বড় একটা মান দেওয়া আছে, ওটাতে লক্ষতে আসন্ন মান নিয়ে আসতে হবে। একই রকম সহস্রে মানে হাজারে নিয়ে আসতে হবে, আর শতকে মানে ওই 100-র ঘরে ওই মানটা আমাদের নিয়ে আসতে হবে। দেখো আমরা যদি এখানটা লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাই তো? তার মানে দেখো কত লক্ষ তাহলে এটা হচ্ছে, তুমি হিসাব করো তাহলে, বলো বলো দেখি তাহলে এটা কত লক্ষ তাহলে হচ্ছে, এটা 26 লক্ষ হচ্ছে, 26,78,945 হচ্ছে। তাহলে যত লক্ষ হচ্ছে সেই লক্ষটাকে লিখে নেব প্রথমে। আচ্ছা যত লক্ষ বলছে, লক্ষে যেহেতু আসন্ন মান বলেছে, তার মানে কি লক্ষের ঠিক পরের ঘরটা আমরা দেখব। আমাদের যেটা বার করতে পারে সেটা কি, সেটা তারপরে ঘরটা আমরা দেখি। আসন্ন মান মানে কি, আসন্ন মান মানে যেটা বার করতে হবে তার ঠিক পরের ঘরটা দেখব। লক্ষ বার করতে বলছে, লক্ষ তো এইটুকু হচ্ছে, তাহলে 26 লক্ষ হচ্ছে, তাহলে লক্ষের ঠিক পরের ঘরটা দেখবো। পরের ঘর যেহেতু 7, তাহলে কী হবে, তার আগের ঘরের সাথে কী যোগ হবে, 1 যোগ হবে, কারণ কি এটা 5-এর থেকে বড়। লক্ষের পরের ঘর কত আছে, 7 দেওয়া আছে তো, ভালোভাবে দেখো লক্ষ কিন্তু পুরোপুরি 26 নিয়ে কিন্তু এক পুরোপুরি লক্ষ, তাহলে 26 লক্ষ হচ্ছে। লক্ষের ঠিক পরের ঘর কত, 7, এটা কি 5-এর থেকে বড়, সেজন্য তাহলে 26-এর সঙ্গে 1 যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 27। আশা করি বোঝাতে পারলাম। আর বাকি যা যা শূন্য, কতগুলো শূন্য হবে তাহলে দেখে নাও, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শূন্য হয়ে গেল আমার অ্যান্সার। এই তো সহজ কিন্তু একবারে, হ্যাঁ তো মন দিয়ে দেখবে তাহলে বুঝতে পারবে। দেখো হাজারে মানে সহস্রে মানে কি হাজারে, হাজারে আসন্ন মান করতে হবে। তাহলে কত হাজার হচ্ছে তাহলে এত অবধি, তাহলে দেখো 78,000 হচ্ছে, তাহলে হাজারের ঠিক পরের ঘরটা কত আছে আবার 9, 9 কি 5-এর থেকে বড় তো, তাহলে এখানটা কী যোগ হবে, 1 কিন্তু যোগ হয়ে যাবে। তাহলে লিখে নিই প্রথমে, তাহলে 26 7, এইটের জায়গায় তাহলে কত হবে বলো, তাহলে এখানটায় এই এইটের জায়গায় হবে তাহলে 9, ঠিক আছে। আর বাকি কটা শূন্য তাহলে একটা, দুটা, তিনটা শূন্য, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। তারপরে দেখো শতকে আসন্ন মান, শতকে আসন্ন মান মানে শতকের ঘরটা আমরা দেখবো। এবার শতকের ঘর কত আছে, 9 দেওয়া আছে, এই 9-এর ঠিক পরের ঘরটা দেখো 4, 4 তো এটা 5-এর থেকে ছোটো তো, তাহলে যা আছে তাই বসবে, অর্থাৎ তাহলে 2 6 7 8 9, এখানে কিন্তু 9 ছিল আর 9 কিন্তু আমি লিখলাম, হ্যাঁ কোনো রকম কিন্তু চেঞ্জ হলো না, কারণ শতকের ঠিক পরের ঘর মানে দশকের ঘরে কিন্তু 4 দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু 5-এর থেকে ছোটো, তাহলে তার পাশে কটা শূন্য হবে, দশক আর এককের জন্য দুটো শূন্য। এ হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো বুঝতে যদি এখনও না পারো কোনো সমস্যা নেই, আরও দুটো আছে ঠিক বুঝতে পারবে। দেখো সহজ জিনিস একবারে। আবার বলছি কি লক্ষে আসন্ন মান, আবার লিখে নি তাহলে এটা লক্ষ নিযুত। দেখো তাহলে এটা কত লক্ষ হচ্ছে, তাহলে আবার একইভাবে 31 লক্ষ তাহলে ওটা হচ্ছে। আমাদের বলছে লক্ষে আসন্ন মান, যেটা বার করতে হবে তার ঠিক পরের ঘরটা আমরা দেখব। তাহলে অযুতের ঘর কত দেওয়া হচ্ছে? 2, অর্থাৎ এর পাঁচের থেকে যেহেতু ছোটো তাহলে কী হবে, এটা কোনো রকম যোগ হবে না, তাহলে 31 31ই থাকবে, বাকি কটা শূন্য গুণে নিই সংখ্যাগুলো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে পাঁচটা শূন্য, ঠিক আছে। এবার সহস্রে মানে কি হাজারে, সহস্রে মানে কি আমি এখানে লিখে দিচ্ছি না হয়, সহস্রে মানে হাজারে, হ্যাঁ হাজারে আসন্ন মান। তাহলে হাজারে ঘরটা আমরা দেখবো, হাজারে ঘর কত অবধি শেষ, এই যেখানে অবধি শেষ মানে 24,000 ছিল এখানটায়, 24,000, তাই তো, হাজার ঘর তো এইটুকুটা। তাহলে এই যে শতকের ঘরটা দেখবো এবার, তাহলে শতকের ঘর কত দেওয়া হচ্ছে, যেহেতু 4 সেজন্য কীরকম, এটা কিন্তু যোগ হবে না কোনো রকম, তাই তো। তাহলে হচ্ছে 31 24, এই যে 24 অবধি হাজার হয়ে গেল, তারপর কটা শূন্য, তিনটা শূন্য, কোনো রকম কিন্তু যোগ হলো না, কারণ এটা কিন্তু পাঁচের থেকে ছোটো, ঠিক আছে। শতকে দেখো এবার, শতকের ঘরও দেখো, যেহেতু শতকের ঘর অবধি কত দেওয়া আছে, 4 অবধি দেওয়া আছে, কিন্তু আমরা কি দেখবো, যেটা বার করতে বলবো, শতক বার করতে বললে আমরা তার ঠিক আগের ঘরটা দেখবো। আগের ঘর কত দেওয়া আছে, 8 দেওয়া আছে, 8টা যেহেতু পাঁচের থেকে বড়, 8 যেহেতু পাঁচের থেকে বড়, তাহলে কী হবে, এক যোগ হবে তো, তাহলে আমরা লিখবো তাহলে কত, 31 24, তারপর কত, এই 24-এর পরে যে 4, 4-এর জায়গায় তাহলে কত হবে বলো, 4-এর জায়গায় 8-এর জন্য কত হয়ে যাবে, 5 হয়ে যাবে, বাকি কটা শূন্য, দুটো শূন্য, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপর একটা বার লক্ষে আসন্ন মান একই রকম, আমরা হচ্ছে কি 3 নম্বর ঘরটা দেখব, 3 নম্বর ঘরটা দেখব, তাই তো। লক্ষ মানে কি, দুটা ঘর তো লক্ষ আছে, মানে 13,56,921, তাই তো। এখানে 3 নম্বর ঘর কত আছে, 5, এটা কি 5 বা 5-এর থেকে বড় হলে পরে কি বলছিলাম, এক যোগ হবে, তাই তো। তাহলে এখানে যেহেতু 5ই দেওয়া আছে তাহলে কী হবে, তাও এক যোগ হবে, তাহলে 13-র জায়গায় কত হয়ে যাবে, তাহলে 14, বাকি একটা দুটা তিনটা চারটা পাঁচটা শূন্য, ঠিক আছে। এই যে বাকি ঘরগুলোর জন্য একটা করে শূন্য। সহস্রে মানে একই রকম কী করবো আমরা, হাজারে বার করবো, হাজারে, তাহলে হাজারের ঘরটা এখানে কত, তাহলে এই যে হাজারের ঘরটা কিন্তু 6 9, এই যেখানটায় 56, এটা কি হাজার তো। আর এই যে তাহলে দেখো হাজারের ঠিক পরে ঘর মানে শতকের ঘরে কত দেওয়া আছে, 9, এটা কি আবার একই রকম পাঁচের থেকে বড় হয়ে গেল, তাহলে কী হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে, তাহলে 56 জায়গায় তাহলে কত হয়ে যাবে, 57, মানে 13 57, বাকি কটা শূন্য, একটা দুটা তিনটা শূন্য, এই যে তিনটা ঘরের জন্য 9 2 1, ঠিক আছে। একই রকম পরেরটা আমরা করবো শতকে, শতকে মানে কি, এই যে 9-এর ঘরটাতে কী ছিল, শতক লেখা ছিল তো, তাহলে আমরা দশক ঘরটা দেখবো, দশক ঘরটা যেহেতু 2, এটা যেহেতু পাঁচের থেকে ছোটো, মানে এর কোনো ক্ষমতা নাই, দুইয়ের কোনো ক্ষমতা নাই যোগ করার, তো তাহলে যা আছে তাই বসবে, মানে 13 56 9, তারপরে কত 0 0, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা এবার চলো এবার 8 দাগের অঙ্কগুলোতে যাওয়া যাক। দেখো এবার 8 দাগের অঙ্কগুলো কি বলছে, আসন্ন মানের ব্যবহারিক প্রয়োগ। আসন্ন মান কোথায় কোথায় ব্যবহার করা হয়? যেমন দেখো 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে কত বলি? তাহলে 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে আমরা কত বলি সেটা কী করতে বলছে আবার মিনিটে করতে বলছে আবার, ঠিক আছে। দেখো তাহলে আমরা 8-এর 1 নাম্বারটা দিয়ে নিই। তাহলে আমাকে 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে কি আনবো আমরা তাহলে শুধু মিনিটে, অর্থাৎ 40 সেকেন্ডটা থাকবে না, মিনিটে মানটা প্রকাশ করব। কি করে প্রকাশ করব? হ্যাঁ, এটা কি করব মিনিটে করব, তাই তো। তাহলে 11টা ড্যাশ মিনিট কত মিনিট হবে সেটা আমাকে বার করতে হবে, ঠিক আছে। 11টা তো 11টায় থাকবে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু 9 মিনিট 40 সেকেন্ডটাকে আমরা শুধু মিনিটে আনবো, ঠিক আছে। দেখো তাহলে আমাদের কী করে আনা যায় এটা, তাহলে আমরা জানি কি 1 মিনিট সমান 1 মিনিট সমান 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 কি 60 সেকেন্ড, তাই তো। এবার এই 1 মিনিট যেহেতু সবসময় 1 মিনিট যেহেতু 60 সেকেন্ড, তাহলে কী হবে, তাহলে সেকেন্ডের এই মানটা যদি 30-এর থেকে বড় হয়, অর্থাৎ কি 30 সেকেন্ডের চেয়ে বেশি হলে, 30 সেকেন্ডের যে কথাটা লিখি, 30 সেকেন্ডের চেয়ে বেশি হলে মিনিটের সাথে এক যোগ হবে, এক যোগ হবে। আশা করি বুঝতে পারলে। এটা তাহলে কী সূত্র হলো যে সেকেন্ডের মানটা যদি 30 সেকেন্ডের চেয়ে বড় হয়, আমরা দেখতে পাচ্ছি 40 সেকেন্ড, এটা কি বড় তো, তাই তো, 30-এর থেকে বড়, অর্থাৎ তাহলে কী হবে, তাহলে 9 মিনিট 40 সেকেন্ড সমান সমান কত লিখবো তাহলে বলো? এই যে দেখো আমি লিখে দিচ্ছি এখানটায় 30 সেকেন্ডের চেয়ে বেশি মান হলে তাহলে মিনিটের সাথে কত যোগ হবে, এক যোগ হবে, তাই তো। অর্থাৎ 40 সেকেন্ড যেহেতু 30-এর থেকে বড়, তাহলে কী হবে, তার সাথে এক যোগ হবে, তাহলে এক যোগ হলে কত হবে, 9 মিনিটের জায়গাতে কত হবে তাহলে 10 মিনিট, 9 মিনিটের জায়গায় তাহলে কত হচ্ছে তাহলে 10 মিনিট। আশা করি বুঝতে পারলে। অতএব আসন্ন মানে মান কত হচ্ছে তাহলে 11টা 10 মিনিট। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। চলো এবার 8-এর বার 2 নম্বর অঙ্কটা করা যাক। দেখো 2 নম্বরটা কি বলছে, জুতোর দাম 99.99 টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম কত ধরি। দেখো তোমরা হচ্ছে দোকানে যদি শপিং করতে যাও তাহলে কিন্তু দেখতে পাবে যে অনেক ক্ষেত্রে কিন্তু দাম 99.99 এরকম থাকে। তো সেই ক্ষেত্রে কত টাকা ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা ধরা হয়, তাই তো? ওটা এবার আসন্ন মানে আমরা 100 কী করে প্রকাশ করা যায় সেটা আমরা দেখবো এবার। দেখো আমরা জানি কি 1 টাকা সমান সমান 100 পয়সা, তাই তো? 1 টাকা সমান 100 পয়সা। অতএব তাহলে আমার এখানে সূত্রটা বসবে তাহলে এরকম যে 50 পয়সার চেয়ে বেশি হলে টাকার সাথে এক যোগ হবে, টাকার ঘরের টাকার সাথে কি এক যোগ হবে, এক যোগ হবে। তার সূত্রটা আশা করি বুঝতে পারলে। এবার আমার দাম কত ছিল ভাবো, যে জুতোর দাম দেওয়া ছিল কত, 99.99 টাকা, তাই তো? তারপরে কত, এই 99টা কিন্তু পয়সাতে দেওয়া আছে, তাই তো? এখানে 99টা কি টাকা আর এই 99টা কি পয়সা, ঠিক আছে? তাহলে 99 পয়সা আমি এখানে বলে দিয়েছি যে 50 পয়সার চেয়ে বেশি হলে পারে টাকার সাথে কী যোগ হবে, এক যোগ হবে। তাহলে 99-এর সঙ্গে যদি এক যোগ হয়, এর জন্য 99-এর সঙ্গে যদি এক যোগ হয় তাহলে কত হবে, 99 আর একে 100, তাহলে 100 টাকা, ঠিক আছে? একবার সহজ ছিল। 3 নম্বরটা এবার দেখো, তো 3 নম্বরটা কী বলছে, একটি রেখাংশের দৈর্ঘ্য 1.59 সেমি হলে আসন্ন মানের রেখাংশটির দৈর্ঘ্য কত হবে। একবার সহজ জিনিস এটাও। তাহলে রেখাংশের দৈর্ঘ্য বলছে কত, রেখাংশের দৈর্ঘ্য বলেছে হচ্ছে 1.59 সেমি। তাহলে আসন্ন মানে মান, আসন্ন মানে মান হবে, আসন্ন মানে তাহলে কত মান হবে, দেখো 1.59 আছে, 2 নম্বর ঘরে কত আছে 9 দেওয়া আছে, এটা কি 5-এর থেকে বড়, তাহলে এক সাথে কী হবে এক, তাহলে যোগ হবে তার আগের ঘরের সাথে, তাহলে 5-এর জায়গায় তাহলে কত হয়ে যাবে 6, 1 পয়েন্ট তাহলে 6 সেমি আমরা বলবো, ঠিক আছে, আসন্ন মানে।
সেই একই সূত্র, 5-এর থেকে বড় হলে পরে কী হয়, এক যোগ হয়ে যায়। তারপরে 4 নম্বরটা দেখো, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম 102 গ্রাম, দোকানদার আসন্ন মানে কত গ্রাম জিনিসের দাম নেয় তা হিসাব করি। দেখো এটাকে সবথেকে ভালো হয় যখন তুমি দোকানে আলু কিনতে যাবে, দেখবে আলু কিনতে গেলে কিন্তু দোকানদার কখনো বেশিরভাগ সময় মেলাতে পারে না, কখনো আমাদের তো কম দেবে না, কারণ ওটা আমরা তাহলে প্রোটেস্ট করবো, কিন্তু দোকানদার কিন্তু সেক্ষেত্রে একটুখানি করে নেয় যে হচ্ছে 100, তুমি 250 গ্রাম আলু কিনতে গেছো, সেখানটায় 250 থেকে একটু 2-4 গ্রাম বেশি বা 5-6 গ্রাম বেশি কিন্তু হয়ে যায় তখন, কিন্তু দোকানদার কিন্তু দাম নেই বেশি, 250 গ্রামের দামই কিন্তু নেয়। অর্থাৎ এই ক্ষেত্রে ওই রকমই যে 102 গ্রাম যদি পোস্তর ওজন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দোকানদার কত দামের জিনিস নেবে, কত টাকার জিনিস ধরবে, 100 গ্রামের দামই কিন্তু দোকানদার কিন্তু নেয়, তাই তো? তাহলে ওইখানে একবার সরাসরি তাহলে এখানে করে দেবো, এটা আমাদের সাধারণ বুদ্ধি দিয়ে অঙ্কটা করে ফেলবো, যে 102 গ্রাম এর আসন্ন মান হবে কত, 100 গ্রাম, তাই তো? তাহলে দোকানদার কত টাকার মানে কত গ্রামের তাহলে জিনিসের দাম নেয়, 100 গ্রামের তাহলে জিনিসের দাম নেয়, তাই তো? হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। তো আজকে কষে দেখি তোমাদের 10 পুরোপুরি কমপ্লিট করে ফেললাম। এরপরে আমরা পরের লেসন আবার যাব। আর সামনে যে কটা লেসন তোমাদের জ্যামিতির বাদ দেওয়া হয়েছে ওগুলো হচ্ছে পরীক্ষার আগে কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। আশা করি ক্লাসটা ভালো লাগলো আজকের। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুর মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।